দেখুন বন্ধুরা, ডিসপ্লে কোয়ালিটি কত সুন্দর, দেখুন একটুও ফাটবে না ছবি রীতিমতো। আমাদের এখন thirteen C five G open হচ্ছে, চার জিবি একশো আঠাশ জিবি প্লাস ভার্চুয়াল চার জিবি র্যাম বাড়াতে পারবেন। ফোনটার দাম আছে বারো হাজার থেকে সাড়ে এগারো হাজার। আমাদের কাছে পুরো সিল প্যাক নতুন ফোনই আপনার নামে বিল হবে, পেয়ে যাবেন এগারো হাজার তিনশো টাকা করে। খুব সুন্দর ফোন, যেমন তার ক্যামেরা তেমন তার সব কিছু। ফোনটা বুট করো না, এখন বুট করো না ফোনটা, আগে দেখিয়ে নিন, দেখে নিন ফোনটা। ব্ল্যাক কালারটা এতদিন আমাদের কাছে আপনারা হোয়াইট দেখেছেন, গ্রিন দেখেছেন, কিন্তু ব্ল্যাক কালারটা দেখুন পুরো অস্থির লাগছে একদম, সত্যিই খুব অসম্ভব দারুণ। আর পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা দিয়েছে, সাথে পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ফোনের চার্জার থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখে নিতে পারেন। স্পেসিফিকেশান মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর দিয়ে দিয়েছে, খুব ভালো করেছে ফোনটা বন্ধুরা, দেখতে পারেন। আবারও দেখাই আপনাদের কালারটা। ফোনটা বুট করে তারপর আমি আপনাদের এর ক্যামেরাটা একবার দেখিয়ে দিচ্ছি যে কীরকম করেছে, নতুন লঞ্চ করেছে ফোনটা।
হুম, হেডফোন বার করে দিয়েছি।
বন্ধুরা দেখুন, আমাদের এখন থার্টিন সি এর যে বললাম ক্যামেরাটা এখন দেখাবে। একটা ডিসপ্লেতে ভিডিও চালাও, ডিসপ্লে কোয়ালিটিটা দেখাও না, ইউটিউবে কানেক্ট করো না, রিটাই মারো, ফুল করো, ফুল করো না, স্ক্রিনটা ফুল করো। দাঁড়াও, আমার নেটের স্পিড কম আছে, দুশো চল্লিশে চলছে।
আমার নেট নেই।
দেখুন বন্ধুরা, ডিসপ্লে কোয়ালিটি কত সুন্দর,
হুম।
খুব দুর্দান্ত চলছে একদম, মানে কালার কম্বিনেশান খুব ভালো, প্লাস সাথে সাউন্ড কোয়ালিটিও। যেহেতু এটা ইউটিউবে ছাড়বো সেই কারণে ভিডিওটা সাউন্ড দিতে পারলাম না। সাথে এর ক্যামেরা কোয়ালিটিটাও দেখে নিন আপনারা। তো দেখুন এর ক্যামেরা কোয়ালিটিটা দেখুন, একটুও ফাটবে না ছবি, রীতিমতন জুম করে দেখাচ্ছি আমি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা দেখে।